আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। আজকে এটা হচ্ছে শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু চেইন কালেকশন দেখাবো। দেখেন, এটা হচ্ছে একটা বল চেইন ডিজাইন, চারটা লেয়ার হবে। দেখেন কি সুন্দর, তিনটা ধাপে আপনার বলগুলো সেটিং করা। এটা কতটুকু আছে ভাইয়া?
ওগুলো সব এক ভরির ভিতরে, এখানে যা আছে সব এক ভরি থেকে এক ভরির একটু কম একটু বেশি।
এখানে সব। আচ্ছা, এটা এক ভরি থেকে একটু কম বেশি হবে। এটা কীরকম আসবে price?
Eight point nine two gram.
Eight point nine two gram,
এটা আপনার এক লক্ষ নয় হাজার তিনশো টাকা আসবে।
এক লক্ষ নয় হাজার তিনশো টাকা পড়বে। এটাও খুব সুন্দর। এই একটা আছে একটু বল টাইপের,
One zero point six four gram,
zero point six four gram,
এক লক্ষ তিরিশ হাজার টাকা আসবে এটা, এক ভরির একটু কম।
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা একটু রোডিয়াম করা আছে দেখেন। এটা আপনার লকেট লাগবে না, এখানে লকেটের মতো করে এই বলগুলো সেটিং করা, খুবই সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
Nine point three nine gram,
Nine point three nine gram. দেখেন, এটা একদম আপনি চাইলে হাড়ের মতো করেও পরতে পারবেন।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এই আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর। দেখেন এপাশে একটু চেইন চেইন সেট করা, ডাবল চেইন, এগারো পয়েন্ট সাতাইশ গ্রাম,
এগারো পয়েন্ট সাতাইশ গ্রাম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আসে।
এক লক্ষ আটত্রিশ হাজার। এটা লকেটটা দেখেন কি সুন্দর। এই আরেকটা বাটারফ্লাই ডিজাইন দেখেন, খুবই সুন্দর। বাটারফ্লাইটা একটু উড়ন্ত বাটারফ্লাই, এটাও খুব সুন্দর। এটা কতটুকু?
বারো হাজার দুইশো বিয়াল্লিশ into eight point four one gram,
Eight point four one gram,
এক লক্ষ তিন হাজার টাকা আসে, উনত্রিশ হাজার টাকা আসে, সরি এক লক্ষ তিন হাজার টাকা আসে এটা।
এক লক্ষ উন এক লক্ষ তিন হাজার টাকা। এই আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর,
এটা দশ গ্রাম আছে,
দশ গ্রাম,
এক লক্ষ সতেরো হাজার টাকা আসে এটা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। এটাও সুন্দর। একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা আছে আপনার eight point eight seven gram,
Eight point eight seven gram,
এটার দাম আসতেছে এক লক্ষ আট হাজার ছয়শো টাকা।
এক লক্ষ আট হাজার ছয়শো টাকা। এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো মনে হয় টার্কিশ না?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে দশ গ্রাম, দশ পয়েন্ট ফাইভ থ্রি গ্রাম,
টার্কিশ, সাড়ে দশ। আচ্ছা,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা এটার দাম আসে।
এক লক্ষ উনতিরিশ হাজার টাকা। লাইট ওয়েটের মধ্যে এগুলো কিছু দেখেন,
অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাটের ভিতরে এই চেনগুলো পাবে।
আচ্ছা, ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সিম্পলের মধ্যে দেখেন এটা খুব সুন্দর একটা হার্ট শেপের। এগুলো ছয় থেকে সাত আনা।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই একটা ডিজাইন স্টার, যেগুলো আপনার থেকে লকেট পরতে হবে না, লকেট এখানে সেট করাই আছে। এই ডিজাইনগুলো সুন্দর দেখেন, বাটারফ্লাই টাইপের। এগুলো সবগুলোই লাইট ওয়েটের মধ্যে, আপনি চাইলে রাফ ইউজও করতে পারবেন, খুবই সুন্দর। এই একটা বাটারফ্লাই ডিজাইন। এটা কতটুকু আছে ভাই? এই বাটারফ্লাইটা তো খুবই সুন্দর, ছয় আনার মধ্যে আছে।
ছয় আনা।
এই আরেকটা ডিজাইন। এগুলো সবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন এবং অনেক অনেক নিউ কালেকশন দেখতে পারবেন। Thank you.